তোমরা বাংলা অনার্সের ছেলেমেয়েরা নাটক পড়ছো তো? এই ফোর্থ সেম থেকেই তোমাদের গোটা গোটা নাটক পাঠ্য। এই নাটক কাকে বলে? অবশ্যই নাটক বাংলা সাহিত্যের একটি অন্যতম মাধ্যম, কবিতা, উপন্যাস, ছোটো গল্পের মতোই। কিন্তু এই নাটকের তো একটা সংজ্ঞা আছে। যদি বলা হয় নাটক কী বা নাটক কাকে বলে, তখন নির্দিষ্ট কিছু শব্দবন্ধে তোমাকে নাটক কি ফুটিয়ে তুলতে হবে। নাটক হলো মানুষের জীবনের খণ্ডাংশের প্রতিরূপ। প্রাচীনকাল থেকেই মানুষের সুখ দুঃখ, আনন্দ বেদনা, প্রেম, ঈর্ষা, প্রতিশোধ নাটকীয় বৃত্তের মাধ্যমে প্রকাশ ঘটিয়েছে মানুষ। নাটক হলো একটি জীবন্ত সাহিত্য মাধ্যম। নাটককে জীবন্ত সাহিত্য মাধ্যম বলা হয় কেন? অন্যান্য সাহিত্য মাধ্যমে আমাদের চরিত্রগুলোকে কল্পনা করে নিতে হয়, আমাদের কল্পনাতে সেই চরিত্রগুলো ধরা পড়ে। নাটকে কিন্তু উপস্থাপন করা হয়। নাটক একটি নির্দিষ্ট কৌশলে নানান চরিত্রের সম্ভারে এবং মঞ্চসজ্জার মধ্যে দিয়ে মানুষের সামনে ফুটিয়ে তোলা হয়, তাই মানুষ যেন ঘটনাটা জীবন্ত দেখতে পায়। ধরো পলাশির যুদ্ধ নাটকের বিষয়, মানুষ চোখের সামনে দেখতে পাচ্ছে একটা কৃত্রিম পলাশির যুদ্ধের প্রেক্ষাপট তৈরি করে সেটা কিন্তু মানুষকে দেখানো হচ্ছে। তাই পলাশির যুদ্ধ তুমি ইতিহাসের বইয়ে যদি পড়ো বা গল্পেতে পড়ো, তার থেকে অনেক বেশি চাক্ষুষ অভিজ্ঞতা হবে তোমার নাটকের মধ্যে দিয়ে। এই কারণেই নাটক কিন্তু সবথেকে জীবন্ত সাহিত্য মাধ্যম। এই কারণেই নীলদর্পণ নাটকটা পড়াতে গিয়ে বলেছিলাম যে উড সাহেবের যিনি অভিনয় করছিলেন বিদ্যাসাগর, তাকে জুতো ছুঁড়ে মেরেছিলেন। মানে চরিত্রের ভিতরে এমনভাবে ঢুকে গিয়েছিলেন, ইংরেজ উড সাহেবের অত্যাচারের বিরুদ্ধে এতটাই রুষ্ট হয়ে গিয়েছিলেন বিদ্যাসাগর, তিনি থাকতে পারেননি, উত্তেজিত হয়ে জুতোটা ছুঁড়ে মেরেছিলেন। সেই জুতোটাই বুকে অভিনেতা জড়িয়ে ধরে বলেছিল, এইটা আমার শ্রেষ্ঠ পুরস্কার। সম্ভবত এই অভিনয়টা গিরিশচন্দ্র ঘোষ করেছিলেন, আমার এই মুহূর্তে মনে পড়ছে না যে অভিনেতাটি কে ছিলেন, সম্ভবত গিরিশচন্দ্র ঘোষ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জুতোটি সে বুকে জড়িয়ে ধরে বলেছিল, এইটি আমার শ্রেষ্ঠ পুরস্কার। একজন নাট্যকার যখন নাটক করে, সেই নাটকটার সাথে বাস্তবের কিন্তু তফাৎ বোঝা গেলে সেটা মোটেই ভালো নাটক নয়। সেই অ্যাক্টিংটাই সবথেকে বেশি শিল্পসম্মত, যেখানে কোনো অ্যাক্টিং থাকে না, অরিজিনালের সঙ্গে যার কোনো পার্থক্য করা যায় না। এই জন্য নাটক হলো সবথেকে ফলপ্রসূ জীবন্ত সাহিত্য মাধ্যম। এই জন্য নাটককে বলা হয় জীবনের দর্পণ। ক্লিয়ার?